আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা, আমার ভাইয়ারা, প্রিয় বন্ধুরা? আজকে কয়েকদিন ধরে ভিডিও দেই না, ব্লগ ভিডিও দেই না, মনটা বেশি ভালো না। তে আজকে পাঙ্কাশ মাছ হলো বাজবো, আর পাঙ্কাশ মাছগুলো মরিচ দিয়ে ভালো করে মাখাইয়া এগুলারে বাজবো। কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলো গরম হয়েছে পরে, এই তেলটা, সরি, তেলটা গরম হয়েছে পরে মাছগুলো দিয়ে ভালো করে বাইজে নেব। পাঙ্কাশ মাছের না তেলটা আমার মেয়েরা খায়, আর ডুম খাইতে চায় না। এই তেল গেলে আগে শেষ হয় পাঙ্কাশ মাছের। তে এদিকে ভাত বসাই দিছি, ভাতের মধ্যে হলো বেগুন আর হলো ভেন্ডি সিদ্ধ দিছি কুকারে। ভেন্ডি ভর্তা করব। মরিচগুলা এই দিয়ে তেল দিয়ে ভালো করে বাইজে নিছি।
তেল দিয়ে একটু।
নিয়ে ভেন্ডি ভর্তা করব, বেগুন ভর্তা করব, কইরা গরম গরম ভাতের সাথে খাবো। অনেকগুলো, অনেকটুক সর্ষে তেল আমি খাই বেশি, ভর্তা মর্তার মধ্যে অনেক বেশি সর্ষে তেল খাই, তরকারিও খাই সর্ষে তেল। যে তরকারিটা না, অনেক সময় সয়াবিন তেলও আনি, সর্ষে তেল আনি, সয়াবিন তেলের সাথে মিক্স করে তারপরে তো তরকারি রান্না করি। আর পোলাও রান্না করলে তো সর্ষে তেল দিয়ে রান্না করা যায় না। আর আমি তো সপ্তাহে প্রায় এক দুই দিন পোলাও রান্না করতে হয়, আমার মেয়েরা অনেক পোলাও পছন্দ করে, রান্না করাই লাগে। এই কারণে সয়াবিন তেলও আনি 5 লিটার, সর্ষের তেলও আনি 5 লিটার, আলাদা আলাদা রাখি, যখন যেটা লাগে সেটা ব্যবহার করি।
দেখছে, স্বর্ণ তো লস নাই।
তে আজকে সকাল থেকে অনেক কাজ করলাম। কয়েকদিন ধরে বৃষ্টি হইতাছে, বৃষ্টি ঘর থেকে বেরোনো যায় না। তারপরে এই পাকের ঘর গেলে অনেক ময়লা সয়লা হয়ে গেছিল। দুই বৃষ্টি খালি শুয়ে থাকি, কাজ করি না, রান্না করি আর কটা খাই। আজকে সকাল থেকে অনেক কাজ করছি, পাকের ঘর গেলে পরিষ্কার করছি। আর এই যে ভর্তাটা আমার হয়ে গেছে, এদিকে বেগুন ভর্তা হয়ে গেছে, একটু মরিচ ডলা আলাদা রেখে দিছি। এই যে মাছ ভাজা, মাছ ভাজা, তারপরে হলো একটু মাংস ভুনা করব।
বৃষ্টি কয়টা দিন ধরে বাইরে বেরোনি যায় না, বেরোনি যায় না, এমন অবস্থা। মুরগি সুরগি গেলে বৃষ্টি ছাড়তেই পারি না। তে কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ এগুলো দিয়ে মশলা টশলা সব ধরনের মশলা দিয়ে তারপরে এগুলা ভালো করে মশলাগুলো ভালো করে ভাজে নিব। দেখতে থাকুন। একটু পানি দিয়ে দিলাম, নাহলে মশলাগুলো পুড়ে যাব। এই যে মুরগির মাংস আর হলো খাসির মাংস, এলাচ, দালচিনি, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা এগুলো সব দিয়ে মাংসগুলো আগে মাখায় নিই। এই মাখায় 5 মিনিট রেখে দিই আমি সব সময় সব ধরনের মশলা দিয়ে। আর আমি তো সবসময় গরুর মাংসের মশলা আলাদা প্যাকেট কিনি, আর খাসির মাংস বা মুরগির মাংস যেটা রান্না করি আলাদা একটা প্যাকেট কিনি, যখন যেটা রান্না করি ওটার মধ্যে দিই। আমার খাসির মাংস রান্না করলেও আবার একটু মুরগির মাংস আলাদা রান্না করার লাগে। বড় মেয়ে হলো খাসির মাংস খায় না, ছোটো মেয়ে খায় খাসির মাংস। অন মেয়েরা যা খায় তাই তো রান্না করা লাগবো, কি করা যাবে। ওর জন্য একটুখানি মুরগির মাংস আলাদা বোনা করে রাখছি, সেটা আসলে আপনার আপুদের দেখানো হয় নাই। আর একটু খাসির মাংস, এই যে মাংসগুলো মাখায় রাখছিলাম, এই যে দিয়ে দিলাম। এদিকে আমার মুরগির মাংস একটু হয়ে গেছে, অল্প একটু মুরগির মাংস রান্না করছি তো তাই দেখানো হলো না। আর খাসির মাংসটি ভালো করে বেশি করে পেঁয়াজ রসুন দিলে খাসির মাংস গন্ধ আসে না। আমি আনাম 4-5টা কোয়া করে পেঁয়াজ রসুন দিই, তারপরে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে তরকারিটা আরও মজা হয়। তে আমার আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, তো আবার আপুরা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, আমি তো এত সুন্দর ভিডিও দিতে পারি না। আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আমি ওই সূত্র ধরে সবার বাড়িতে চলে যাব।
এই যে মাংসটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিছি, দিয়ে একটুখানি 5 মিনিট হাইটে জাল দিব, দিয়ে জলগুলো কমায় এলাম।
আসসালামু আলাইকুম। গরুর মাংস রান্না করলাম সকালবেলা।
এই যে দেখেন জোল কতটুকু কমে গেছে, মাংসটা খালি বোনা বোনা করব। এই যে আমার মাংসটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।